আসসালামু আলাইকুম, welcome করছি Rashed Bike Center থেকে আজকের স্পেশাল একটা ভিডিওতে। স্পেশালি আমাদের কাছে মার্কেটে খুবই রেয়ার একটা বাইক, আপনারা জানেন যে Honda X-Blade পাওয়া যাচ্ছে না, খুবই রেয়ার হয়ে গেছে বর্তমান মার্কেটে। আর এই এক্স-ব্লেডটা রাশেদ বাইক সেন্টারে মাত্রই আসছে, তো এটা আমরা রেডি করে দেন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, অবশ্যই আপনার যদি প্রয়োজন হয় এক্স-ব্লেড, অবশ্যই রাশেদ বাইক সেন্টারে আসবেন। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. আপনাদের সুবিধার্থে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন এই গাড়িটার ডিটেলস এবং তথ্য জানার জন্য। আর আপনারা যারা কুরিয়ারে গাড়ি কিনতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে ডিটেলস সবকিছু আলোচনা করে আমরা হচ্ছে আপনার কুরিয়ারে গাড়ি সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। সো অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিবেন। তো চলুন শুরু করা যাক হচ্ছে মেইন ভিডিওটা। আর মেইন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এই মুহূর্তে যারা আমাদেরকে নতুন দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক মেইন ভিডিওটা, গাড়ির কন্ডিশনটা দেখা যাক, পাশাপাশি আমরা দাম, মডেল, কত কিলোমিটার রান করেছে সবকিছু জানার চেষ্টা করব। তো let's go. তো এটা হচ্ছে, আমরা যদি শুরুতেই বলি, এটা হচ্ছে Honda X-Blade ABS-টা। আর এটা হচ্ছে ABS-টা আমাদের কাছে চলে আসছে ব্ল্যাক কালারের। আর এই গাড়িটা এখন আমরা দেখাচ্ছি আপনাকে বরাবরের মতো যদি দেখাই, উইন্ডশেড থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে যদি দেখাই, একদম কোনো দাগ স্ক্র্যাচবিহীন একটা গাড়ি, নতুনের মতো কন্ডিশন আছে। বাট এটা মডেলটা হচ্ছে 21-এর মডেল। আর এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস। আমরা যদি এবিএস ডিস্কটা দেখাই, পাশাপাশি সামনে যে ডিস্কটা আছে একদম প্লেন এবং স্মুথ আছে। আপনারা যারা হচ্ছে স্মুথ এবং প্লেন একটা ডিস্কের বাইক খুঁজতেছেন বা কিনতে চাচ্ছেন Honda X-Blade বিশেষ করে, তারা চাইলে এটা নিতে পারেন Rashed Bike Center থেকে। আর এই গাড়িটা একদম আনটাচ ইঞ্জিন, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। সেই সাথে এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা আছে, 21-এর মডেল, এবং এটার নাম্বার আপডেট করা আছে 27 পর্যন্ত। আপনারা যারা হচ্ছে Honda X-Blade ABS-টা খুঁজছেন আমাদের এখানে আসতে পারেন, এসে পছন্দ করে এই বাইকটা কিনতে পারেন। ক্যারিয়ারটা দেখেন, তারপর হচ্ছে এই পাশে যে সাইডটা আছে কোনো দাগ নাই, টোটালি কোনো দাগ নাই এবং স্ক্র্যাচ নাই, যা আছে সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই পাশে যদি ইঞ্জিন সাইডটা দেখাই, এই যে দেখেন একদম ফ্রেশ আছে, আনটাচ ইঞ্জিন আছে। আপনারা যারা হচ্ছে এই গাড়িগুলো খুঁজছেন আমাদের এখানে আসতে পারেন, এসে হচ্ছে আপনার পছন্দ করে Honda X-Blade এই গাড়িগুলো কিনতে পারেন। আর পিছনের চাকাটা একটু দেখান তো ভাই, এই যে দেখছেন পিছনের চাকাটা দেখেন, এখানে আবার টায়ার গার্ড লাগা আছে। বর্ষার দিনে গাড়ি চালাতে অসুবিধা হলে এটা সুন্দর কাজে দিবে, উপরে কোনো কাদা কাদা ছিটকাবে না বা হচ্ছে ওরকম কোনো প্রবলেম হবে না কাদা জনিত। আর এই পাশে টায়ারে যে বাবল গুলো এখন দেখেন একদম নতুনের মতো, টোটালি নতুনের মতো। রিংটা দেখান একটু, রিংটা দেখেন কোনো দাগ স্ক্র্যাচ স্পট কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। পাশাপাশি সাইলেন্সার গার্ড লাগা আছে সাইলেন্সারের মধ্যে, এবং সাইলেন্সারেও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আপনারা যারা হচ্ছে টোটালি দাগ এবং স্ক্র্যাচ বিহীন একটা গাড়ি খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন। আমরা যদি এটা মিটারটা দেখাই, এটা রান করছে আপনার হচ্ছে 14,861 কিলোমিটার। আর এটা হচ্ছে সম্পূর্ণ জেনুইন আছে এবং ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা হচ্ছে ফ্রেশ কন্ডিশনের Honda X Blade খুঁজছেন আমাদের এখানে আসেন, দেখেন। আর আপনারা যদি কেউ কুরিয়ারে গাড়ি কিনতে চান ফোন দিবেন, ভিডিও কলে যেভাবে দেখতে চান আমরা সেভাবে দেখাবো। কুরিয়ারে আপনার সারা বাংলাদেশ গাড়ি দিয়ে থাকি, সো চিন্তার কোনো কারণ নেই, যেভাবে দেখতে চান ওইভাবে দেখাবো। কিছু শর্ত সাপেক্ষে আপনার কুরিয়ারেও গাড়ি নিতে পারেন। তো এই ছিল হচ্ছে আমাদের রাশেদ বাইক সেন্টারের থেকে Honda X Blade ABS এর আপডেট। আর আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং পেজটাতে ফলো করে দিবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে 87 ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা। আপনাদের সুবিধাতে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।